রহিম Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার ভিউয়ার অলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, অনেকদিন পরে গোল্ড এবং সিলভার সম্পর্কে আমরা কিছু প্রেডিকশন দিতে চাচ্ছি। এটা আগে যখন দিয়েছি তখন অনেকেই প্রশংসা করেছে, তার মানে এটা নয় যে আজকে দেখি সে অনুযায়ী ট্রেড করা শুরু করবেন। মূল কথা হচ্ছে যে আমি এটা দিতে চাচ্ছি না, অনেকেই এটা দিয়ে ভালো রেজাল্ট করতে পারে না। দেশ বিদেশে যারা বাংলাদেশি কমিউনিটি আছে তাদের মধ্যে হাতে গোনা কিছু আছে বড় অঙ্ক দিয়ে ডিপোজিট করে, বাকি সবাই ক্ষুদ্র ট্রেডার। যার কারণে আমি চিন্তা করলাম সু অল যে গোল্ড আর সিলভার দেবো না, কিন্তু ইদানিং আরো অনেকগুলো রিকোয়েস্ট পাচ্ছি, যার কারণে আমি চিন্তা করলাম যে না, কিছু গোল্ড এবং সিলভারের উপরে। আচ্ছা, এটা হচ্ছে গোল্ড আর এটা হচ্ছে সিলভার। প্রেডিকশন বা অ্যানালাইসিস বা মার্কেটের উপরে ওভারভিউ, যে যেভাবেই বলেন না কেন, এটা এটা যার যার ইউনিকনেস, এক একজন এক একভাবে দেবে, কিন্তু আপনি কোনটা ধর্তব্যে আনবেন কোনটা আনবেন না সেটা একান্তই আপনার বিষয়। আচ্ছা, আমরা আছি এখন মান্থলি, আমরা দিচ্ছি এখন এই মুহূর্তে গোল্ডের মান্থলিতে, মান্থলি টাইম ফ্রেমে আছি আমরা। আমাদের চিরাচরিত যে নিয়মটা, সাধারণত আপাতত প্রথমে আমরা এই নিয়মটাতে আসি, সাপোর্ট, এগুলো আমি আমার চোখের ইশারাতে দিয়ে দিচ্ছি, কে কিভাবে দিবেন সেটা ওনাদের এই বিষয়। তবে আরেকটা জিনিস আমি বলছি যে আচ্ছা, এদিকে আমরা আর না আসি, ইতিহাসের সেরা দামে অবস্থান করতেছে গোল্ড। ওকে, আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করলাম। আপনি যদি এগুলা না দেন না দেন সমস্যা নাই, এই দুইটা কিন্তু আপনি দেখবেন ক্যান্ডেলে যান, ক্যান্ডেলে গেলে দেখবেন যে না, এটা আসলে একটা জায়গা। আচ্ছা, তো আমরা একটা চ্যানেল আমরা বিভিন্ন টাইম ফ্রেমে দেওয়ার চেষ্টা করব চ্যানেলটা। এটারে আমরা গোল্ড, আচ্ছা, আপাতত আমরা এটারে এখানে রাখি এইভাবে, বেশি হিবিজিবিতে জড়ানোর দরকার নাই। এটা মান্থলি এই সিস্টেমে ছিল। ক্যান্ডেলে যাই, খেয়াল করেন, যদি এটা কিন্তু এই যে দেখেন অনেকদিন এখানে আগে গিয়ে একবার মানে চ্যানেলকে কেন্দ্র করে সে যখন দৌড়াচ্ছে, সে এখানে গিয়ে উপরে গেছে, আবার নিচে চলে আসছে, আবার উপরে যাচ্ছে। এখন এই যে মাস, আজকে পঁচিশ তারিখ, মাস শেষে সে এখানে ক্লোজ হলে এখানে এসে পর পরের মাসে এখানে এসে সে টাচ করবে, দেন আবার সে উপরে যাবে। এটাই হচ্ছে নিয়ম। আমরা মান্থলি একটা সিস্টেমে করেছি, আরেকটা সিস্টেমে একটু অন্য কালার দিয়ে করে দেখি। কোনোটাই ফেলনা নয়। আপনি যখন এই অনুযায়ী যখন ট্রেড করবেন তখন আপনি এগুলোর গুণগত মান সম্পর্কে আপনি টের পাবেন। এখন আপনি এগুলো নিয়ে, আচ্ছা আমরা এখানে একটা দিতে পারি, কিন্তু লাভ কি হবে সেটা আমি জানি না। একটু বড় করি তারপরে আপনাকে বলতেছি। এটা দিয়ে এখানে তেমন কিছু বোঝার কোনো উপায় নাই। এইভাবে আসেন। আপনারা ভিডিও দেখছেন Fxseohelp এর পক্ষ থেকে। আর আগামী মাসে আপনাদের <clears throat> অল্প কয়েকজন বাকি আছে। আগামী মাসের এক তারিখ থেকে আমরা নতুন বেচ শুরু করছি ইনশাল্লাহ। দশ জনের বেশি আমরা নিচ্ছি না, অতএব আগে আসলে আগে ভিত্তিতে আপনারা অ্যাডমিশন নিয়ে নেন। কোর্স ফি পাঁচ হাজার টাকা, আমি ইন্টারভিউ নেব। এরপরে যদি দেখি যাদের বেসিক অবস্থা ভালো তাদের নিয়ে আমরা চিন্তা করব। আচ্ছা, এখানে আমরা আমরা আগে একটা করেছি, এইটাও থাক। খেয়াল করেন মার্কেট আমার কেন জানি মনে হচ্ছে এখান থেকে মার্কেট কারেকশনে আসবে এবং অলরেডি আসা শুরু হয়েছে। আমাদের কাছে হিবিজিবি লাগলে আমরা এটা উঠাই দিই। ওকে, এখান থেকে মার্কেট কারেকশনে আসতেছে, অতএব এটা অতিক্রম করে উপরে ক্লোজ হওয়ার আগে আরো অনেক উপরে চলে যাবে, এটা ভাবনার কোনো কারণ নাই। এবং এটাই হচ্ছে পারফেক্ট মান্থলিতে চ্যানেল। ওকে, আমরা মান্থলিতে দিলাম। এবারে গোল্ডেরই আমরা চলে যাই উইকলিতে। সাপোর্ট রেজিস্ট্যান্স গুলো আমরা আগে ড্র করে দেই।
বারবার লস করার চাইতে ধৈর্য ধরে দেখুন। আচ্ছা দেখেন, আমরা এখানে <clears throat> উপরে দেখেন এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল হয়ে গেছে। উপরের অংশে আমরা এখানে দিতে পারি বিশাল একটা অবস্থান। এর চেয়ে ছোট ইচ্ছে করলে আপনি এইভাবে আমরা একটা করতে পারি। দেখেন এইভাবে, এই ঠিক আছে। That means এই সপ্তাহে উইকলি এই রেজিস্ট্যান্স এবং এই চ্যানেলের মধ্যেই আছে। এই চ্যানেল এবং রেজিস্ট্যান্স লেভেল অতিক্রম যদি না করে, তাহলে এখানে যদি কোনো ক্যান্ডেল তৈরি করে লাল বিয়ারিশ এঙ্গালফিন অথবা বিয়ারিশ হারামি, তাহলে নামার পসিবিলিটি আছে, সাপোর্ট এবং এরপরে চ্যানেল। কোন কোন জায়গায় গিয়ে ধাক্কাকে এখানে দেখুন ট্রেডের পসিবিলিটি কোথায় কোথায় ছিল। এখানে ট্রেডের পসিবিলিটি ছিল বুলিশ হারামিতে একদম সুস্পষ্টভাবে। একটা সিস্টেম, এটা জাস্ট একটা সিস্টেম, এটা কিন্তু সব সিস্টেম না। এখান থেকে তো ধারাবাহিকভাবে অলরেডি শুরু হয়েছে মার্কেট উপরের দিকে। আমি অন্যগুলার কথা বলছি না, যারা অলরেডি ট্রেডে থাকার বিষয়, ট্রেডে থাকার কথা, এগুলোতে তারা ট্রেডে রয়েছে। তখনকার অ্যানালাইসিস ভিন্ন, এখানকার অ্যানালাইসিস গুলো আবার ভিন্নভাবে হয়েছে। কোথায় থামতে হবে এটা জানতে হবে। ওকে, এখনো আমরা মার্কেট আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি, মার্কেট এখনো আপ ট্রেন্ড। লং ট্রেডাররা বাই এখনো থাকবেন, শর্ট ট্রেডাররা উঠে যেতে হবে। এখানে ব্যালেন্স বেশি লাগে লং ট্রেডে আপ ট্রেন্ড।
আপট্রেন্ড। ওকে, এবার আমরা জাস্ট আপনারা যেন করতে পারেন, সুন্দরভাবে যেন করতে পারেন, নিজেরা যেন করতে পারেন, এই জন্য বাসায় প্র্যাকটিস করবেন, বাসায় প্র্যাকটিস করবেন, বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, ভালো করবেন। আর যদি কোনো ইন্ডিকেটর, কোনো সিগন্যাল এগুলোর পিছনে দৌড়ান, ফরেক্সকে মজার করে তুলবেন, নিজের কাছে যেন ভালো লাগে, করতে যেন মজা লাগে। আপনি যদি এখান থেকে প্রফিট করেন তাহলে আপনি ফ্যামিলি সাপোর্ট পাবেন, আর প্রফিট না করতে পারলে আপনি ফ্যামিলি সাপোর্ট পাবেন না। অতএব আপনি ফ্যামিলি সাপোর্ট পাবেন সেই পর্যায়ে যাইতে হবে আপনাকে। তিন জায়গা আমাদের, দুইয়ের অধিক জায়গা আমাদের টাচ হইলেই হয়। এটা একটা আছে, এখান থেকে যদি আমরা ইয়ে করি, খেয়াল করেন, এর চেয়ে বেশি হিবিজিবিতে যাওয়া ঠিক হবে না। এটা একটা সাপোর্ট লেভেল, এটা আর একটা সাপোর্ট, ঠিক আছে। আজকের ক্যান্ডেল যদি এখানে যদি বুলিশ ক্যান্ডেল হয় তাহলে আবার একটু মার্কেট উপরে যাবে, ঠিক আছে। এটা অতিক্রম করে নিচে আসলে মার্কেট এবার এইগুলোর উপরেই আপনারা অন্যান্য ইন্ডিকেটর রেখে তৈরি করে ফেলেন, নিজেরা নিজেরাই প্রেডিকশন তৈরি করে ফেলেন, নিজেরা নিজেরাই ট্রেড করেন। সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল দেখে কত সুন্দরভাবে ট্রেড করা যায়। কোন টাইম ফ্রেমে আমরা এখন এরো, তো এখানে খুব খেয়াল করেন, ওগুলো আমি দিয়ে দিচ্ছি কোন কোন জায়গা Sell জোন, কোন কোন জায়গা Buy জোন। চলে যাই এই স্পোরে, ডিপে চলে যাবেন, ডিপে চলে যাবেন। যারা গোল্ডে ট্রেড করেন তারা এটা ভালো করে দেখেন, এবং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এটা প্রত্যেকটা টাইম ফ্রেমে আপনি করে রাখেন, তাহলে আপনি লং ট্রেড, শর্ট ট্রেড আপনি সবই করতে পারবেন। আমাদের সমস্যা হচ্ছে আমরা ইন্ডিকেটর বেস করলে আমরা বিভিন্ন টাইম ফ্রেমে আমরা অ্যানালাইসিস করতে যাই না।
পরে এক সময় ঝামেলায় পড়তে হয়। কোন টাইম ফ্রেমে মার্কেটের দৌড় কতটুকু, এটা বোঝার জন্যই আপনি এটা জানা দরকার। এই স্পটের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি মার্কেট কারেকশন অলরেডি শুরু হয়ে গেছে। কত তারিখে? উনিশ তিন থেকেই কারেকশন শুরু হয়েছে মার্কেটের। আপনি অপেক্ষাকৃত ছোট টাইম ফ্রেমে আসলে মার্কেটের এখানে দেখেন অনেকেই এগুলাতে ভুল করেন, পরে ট্রেডে ভুল হয়। যে কোনো কারো কাছে কোর্স করেন, আপনাকে কোর্সের কোনো বিকল্প নাই, আপনাকে শিখতে হবে। আচ্ছা, এখানে আমি একটা দিছি, সেটা একটু দেখেন। আচ্ছা, আমরা একবারেই ফাইনাল করি, যেহেতু আমরা এখন করতেছি সেহেতু আমরা এখন একটু ফাইনাল করে ফেলি। রাইট, এটা একটু যাই মার্কেট এখান থেকে এই যে রেজিস্ট্যান্স লেভেল, এখন যদি এই মুহূর্তে যদি কেউ বাই নিতে চান, খেয়াল করেন আমি জাস্ট ছোট্ট একটা এন্ট্রি নিচ্ছি এবং সেটা আপনি এখান পর্যন্ত রাখেন। যেহেতু আমরা স্টপ লস দূরে রাখতে হবে, আপনি দেখবেন এভারেজে পরবর্তীতে আমি এটা নিয়ে প্রফিট নিয়ে বের হবো ইনশাল্লাহ। এভারেজে প্রফিট নেওয়ার যে কৌশলটা সেটা, তাইলে আমরা স্টপ লস দিলাম এখানে, টিপি দিলাম এখানে, জাস্ট এটা লিখে রেখে দিলাম, তাই না? ওকে, এটা হলো এইচ ফোর এর একটা সিস্টেম। এইচ ফোর এর আরেকটা সিস্টেমে আমি আসি, একটু খেয়াল করেন, বিভিন্নভাবে করেন। এইচ ফোর গোল্ড আপনি এইভাবে রাখেন, ওকে, চ্যানেল দিয়ে করি আমরা।
ওকে, দেখেন একটু আগে কিন্তু একরকম করছি, এখন আবার একরকম করছি, কিন্তু কাছাকাছি, কোনোটাই আপনি বাদ দিতে পারবেন না। সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলা দিয়ে দিলে আপনি এভাবে দিয়ে দেন এখানে সেখানে। ওকে, এটা এভাবে দিয়ে দিছি। তো এরপরে আবার এইচ ওয়ানে করেন, ঠিক আছে, এইচ ওয়ানে করেন। আমরা সিলভারটা পরবর্তী ভিডিওতে দেবো ইনশাল্লাহ, সময় বেশি নিচ্ছি না কারণ অনেকে ধৈর্যচ্যুতি ঘটবে। একটু সুন্দরভাবে এভাবে গোল্ডের অ্যানালাইসিসটা আপনি করেন, করে ট্রেড করেন, করে ট্রেড করে অ্যানালাইসিস করে ট্রেড করে লস করলেও দুঃখ নাই, ঠিক আছে। আর এই হলো আমাদের WhatsApp number zero one seven six three eight four six three zero five. আপনি অ্যানালাইসিস করে আমাকে সাবমিট করেন, প্রয়োজনে কথা বলে কোর্স করবেন কি করবেন না, আপনার অবস্থান কি সেটা জেনে তারপর আমরা ডিসিশন নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আগামী ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।